News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি অদিতি। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক এবং অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। রিজার্ভ ব্যাঙ্কের নির্দেশের জের নিজেদের ঋণ দেওয়ার প্ল্যাটফর্মের কাজকর্ম আপাতত বন্ধ রাখল মোবাইল পেমেন্ট সংস্থা পেটিএম। আগামী কয়েক সপ্তাহ তাদের এই লোন দেওয়ার প্ল্যাটফর্মটি বন্ধ থাকবে বলে সংস্থার তরফে জানানো হয়েছে। তবে কয়েকটি ব্যাংকের সঙ্গে গাঁটছড়া বাঁধার জন্য আলোচনা চালাচ্ছে পেটিএম। গত 31 জানুয়ারি জারি করা এক নির্দেশিকায় Paytm Payments Bank-এর ব্যবসায় বিধিনিষেধ আরোপ করে রিজার্ভ ব্যাঙ্ক, যার ফলে 29 ফেব্রুয়ারির পরে কোনো গ্রাহকের অ্যাকাউন্ট, প্রিপেড মোড, ওয়ালেট এবং ফাস্ট্যাগে আমানত বা টপ আপ গ্রহণ করতে পারবে না। ফাস্ট্যাগ ব্যবহারকারীদের জন্য একটি স্বস্তির খবর। ফাস্ট্যাগের জন্য কেওয়াইসির সময়সীমা এক মাস বাড়িয়েছে ন্যাশনাল হাইওয়ে অথরিটি। নয়া ঘোষণা অনুযায়ী 29 ফেব্রুয়ারি পর্যন্ত ফাস্ট্যাগের কেওয়াইসি করা যাবে। এই সময়ের মধ্যে এই কাজ না করলে অকেজো হয়ে যাবে ফাস্ট্যাগ। এর আগে ফাস্ট্যাগ কেওয়াইসির তারিখ স্থির করা হয়েছিল 31 জানুয়ারি পর্যন্ত। আয়কর রিটার্নের নতুন ফর্ম প্রকাশ করেছে Central Board of Direct Taxes বা সিবিডিটি। ই গ্যাজেটে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী মূলধন লাভ থেকে আয় করেছেন কিন্তু ITR 1 form পূরণ করতে পারেননি এমন করদাতাদের ITR 2 ফর্মটি পূরণ করতে হবে, আর ITR 3 ফর্মটি পূরণ করতে হবে ব্যবসায়ী ও পেশাদারদের। উভয় ফর্ম পূরণের শেষ তারিখ চলতি বছরের 31 জুলাই। তবে যদি করদাতাকে আয়কর অডিট করাতে হয় এবং ব্যবসা থেকে আয় করে থাকেন তবে ITR জমা দিতে হবে 31 অক্টোবর। লোকসভা ভোটের আগে পেশ করা অন্তর্বর্তী বাজেটে কোনো জনমোহিনী ঘোষণার পথে পা বাড়াননি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এর কারণ স্পষ্ট করে দিয়েছেন তিনি। এই প্রসঙ্গে অর্থমন্ত্রী বলেছেন, আমরা সবাই জানি এটা ভোট অন অ্যাকাউন্ট এবং আমরা সেভাবেই এটি দেখেছি। নির্মলা সীতারামন বলেন, সরকার জুলাইয়ে যখন বাজেট পেশ করবে তখন দেখব কোন সেক্টরের জন্য কি করা যায়। পরের খবর কর্মী ছাঁটাইয়ের। এবার ছাঁটাইয়ের খাড়া নেমে এলো ডয়েস ব্যাংকে। এক ধাক্কায় ৩,৫০০-এর মতো কর্মীকে পিঙ্ক স্লিপ ধরানোর কথা ঘোষণা করেছে জার্মানির অন্যতম বৃহত্তম এই ব্যাংকটি। 2023 সালের আর্থিক বছরে ডয়েস ব্যাংকের নিট মুনাফা বড় পতন দেখা দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে কর্মী সংকোচনের পদক্ষেপ। যদিও কোন ধরনের কর্মচারীদের চাকরি যেতে চলেছে সেই সম্পর্কে ব্যাংক এখনও কিছু জানায়নি। এমনকি জার্মানিতে ব্যাংকের শাখাগুলিতে কর্মী ছাঁটাই করা হবে নাকি ভারত সহ অন্যান্য দেশের শাখাগুলির কর্মীদের ছাঁটাই করা হবে তাও প্রকাশ করা হয়নি।
ভোজ্য তেলে স্বনির্ভর হতে বড় পদক্ষেপ ঘোষণা কেন্দ্রের। দেশে তৈলবীজের উৎপাদন প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। এর পাশাপাশি দুগ্ধ উৎপাদনের সহায়তার জন্য একটি ব্যাপক কর্মসূচি চালু করা হবে। ঘরোয়া চাহিদা মেটাতে ভারত প্রচুর পরিমাণে ভোজ্য তেল আমদানি করে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই Money9-এর মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন Money9 বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.